দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার ষোলো নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ষোলো, একজন চাষি নিজের জমি থেকে তিনশো ছাব্বিশ বস্তা ধান পেয়েছেন এবং অন্যের জমি চাষ করে একশো পঁচিশ বস্তা ধান পেয়েছেন। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করে নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। একজন চাষি নিজের জমি থেকে তিনশো ছাব্বিশ বস্তা ধান পেয়েছেন এবং অন্যের জমি চাষ করে একশো পঁচিশ বস্তা ধান পেয়েছেন। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করে নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের লিখতে হবে গাণিতিক বাক্য টু সমান মোট ধানের বস্তা সমান তিনশো ছাব্বিশ যোগ একশো পঁচিশ সমান বের ফলাফল বের করার জন্য আমাদের তিনশো ছাব্বিশ এবং একশো পঁচিশ যোগ করতে হবে। তিনশো ছাব্বিশ এবং একশো পঁচিশ যোগ করলে হবে পাঁচ এবং ছয় যোগ করলে হয় এগারো, হাতে রইল এক, দুই এবং দুই যোগ করলে হবে চার এবং হাতে ছিল এক পাঁচ, তাহলে নামবে পাঁচ এবং শতক স্থানে অঙ্ক রয়েছে তিন এবং দু এক, তিন এবং এক যোগ করলে হবে চার। তো চারশো একান্ন, তিনশো ছাব্বিশ যোগ একশো পঁচিশ সমান চারশো একান্ন। অতএব তিনি মোট চারশো একান্ন বস্তা ধান পেয়েছেন। উত্তর চারশো একান্ন বস্তা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।